দর্শক, অবশেষে আই কেবল কারে উঠে গেছি। আল্লাহ, আহ শান্তি রে শান্তি। দর্শক, কেবল কার চলতেছে, কেবল কার।
নিচে নিচে।
দর্শক, আজ যদি আল্লাহ করে এমনি দেখাই, এই যে নিচে এই যে ইয়েনে কেবল কার আছে না, দেখতেছেন নাকি দর্শক?
আর মোবাইল
ইয়েনে কেবল কার, এই কেবল কারে দি কুরুত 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 করে কেবল কার দিয়ে কার এটা চলতেছে।
এই আর মোবাইল মোবাইল মা গো।
দর্শক, আপনারা যদি দেখেন এই আয়ন তারে তারে তারের রূপে শূন্য রূপে বাসতেছি। তো দর্শক, আর তো কি যে ভালো লাগতেছে আল্লাহ। আহ, মানুষের ব্রেইন, এই ব্রেইন খাড়াই মানুষে কি যে আবিষ্কার করি হেলাইছে। দেখছেন নি কেবল কার? এই কেবল কারে থাই পুরা পার্কের দৃশ্য দেখা যায়। আপনারা আইবেন এরকম কেবল কারে, কি কেবল কার না কেবল কার, আর দূরও কেবল কারে উঠবেন, উঠি এমনি মজা করবেন। তো দর্শক, ব্যালেন্স রক্ষার লাই আই এনে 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 করে সিদ্ধ বরিস। দেখছেন আর হিসে কত মানুষ আছে, হেতারা অন ইয়েনে বইবে আড্ডা দিতে আইছে, মনরে ভালা করতে আইছে। আই হতবাগা, আর কেউ নাই, আই একলা একলা আইছি, I on ইয়েনে কেবল কারে বইরেছি। আর অন আবার কেবল কারে করে হেমির দিকে চালিয়ে যাবো। এমি আইন শেষ, আয়ন হেমি যাই। তো দর্শক দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হইব এরকম ছোট বড় কেবল কারে।
হ্যাঁ বন্ধ করে আমরা সেলফি তুলবো।
দর্শক, পরে আবার দেখা হইব। কি অবস্থা কেবল কার দেখতে।